আছে, খুব ভাল লাগে। এই যে দেখছেন, আর আমার মেয়ের জন্য এটা রেডি করে দিলাম। তো কার কার এরকম ক্রিমি ক্রিমি শ্যামাই পছন্দ, একটা ছিঁড়ে দেখাই আপনাদেরকে। এগুলোর মধ্যে কিন্তু
Three little pigs. The three little pigs.
দেখি বাঁচাইতে পারি কিনা আপনাদের ভাইয়ার এই বোকামির জিনিসের। Assalamualikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome back to my another video. তো আজকের ভিডিওটি স্টার্ট করেছি দুপুরবেলা থেকে। তো বাচ্চারা কেউ বাসায় নাই, আপনাদের ভাইয়াও বাসায় নাই, বাচ্চারা হচ্ছে স্কুলে, আপনাদের ভাইয়াও বাহিরে। তো একটু পরেই আপনাদের ভাইয়া বাচ্চাদেরকে পিক আপ করে নিয়ে বাসায় চলে আসবে, মানে স্কুল থেকে পিক আপ করে নিয়ে বাসায় চলে আসবে। তো আমি প্রতিদিনই বাচ্চারা যখন স্কুলে চলে যায়, আপনাদের ভাইয়াও চলে যায়, বাসায় সব কাজগুলা কমপ্লিট করে ফেলি। রান্না বান্না থেকে স্টার্ট করে, বাসায় তো জানেনই একটা পরিবারে কত কাজ থাকে, তো এভরিথিং কমপ্লিট করে ফেলি ওরা আসার আগে। তো যাই হোক, ওরা একটু পরেই চলে আসবে। তো ওরা স্কুলে চলে যাবার পর আমি আমার কাজ শেষ করলাম, রান্না বান্না শেষ করলাম, সব কিছু শেষ করে মাত্র শাওয়ার নিয়ে আসলাম। আমার হেয়ার এখনো শুকায় নাই, হেয়ার এখনো ভেজাই আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো মাত্রই শাওয়ার নিয়ে আসলাম। এখন হচ্ছে ওদের জন্য ওয়েট করতেছি, বাচ্চারা আসলে, আপনাদের ভাইয়া আসলে ওদেরকে, বাচ্চাদেরকে ফ্রেশ করবো, মানে আরিয়ানকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে খাওয়া দাওয়া করিয়ে তারপর হচ্ছে হোমওয়ার্ক করাবো। এটা হচ্ছে আমার প্রতিদিনকার রুটিন। সকালবেলা বাচ্চারা স্কুলে চলে যায়, তারপরে আমি আমার কাজ একটু ঘুমিয়ে নিই, ঘুমিয়ে তারপরে হচ্ছে আমার বাসার সবগুলো কাজ স্টার্ট করে দেই। বাসার সব কাজ কমপ্লিট করে রান্না বান্না করে একদম শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে বসে থাকি। তারপর ওরা আসলে ওদেরকে ফ্রেশ করিয়ে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করিয়ে তারপর একদম হোমওয়ার্ক করতে, মানে হোমওয়ার্ক করাইতে বসাইয়া দিই। তো যাই হোক, আজকে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আমার সাথে থাকেন। কি কি share করতেছি আজকে সাথে থাকলে দেখতে পারবেন। আর আপনাদের ভাই আজকে মানে আজকে না মানে আরেকটা কাজ করছে, একটা বোকামি কাজ করছে, সেটা আপনাদের সাথে share করব যে আপনাদের ভাই আরেকটা কি বোকামি কাজ করছে সেটাও share করব। আরিয়ান বাসায় আসলে আরিয়ানের অ্যাক্টিভিটিসগুলো টুকটাক ট্রাই করবো আপনাদের সাথে share করার জন্য। আমার হেয়ার ভেজা তো কেমন কেমন লাগতেছে, আমি শাওয়ার নেওয়ার পর হেয়ার সাথে সাথে ড্রায়ার দিয়ে শুকিয়ে ফেলি, কিন্তু আজকে শুকানো হয় নাই, এজন্য কেমন কেমন লাগতেছে। তো যাই হোক, একটু পর শুকায় যাবে। তো চলেন আজকে আমি আপনাদের সাথে কি কি share করতেছি সাথে থাকেন আর দেখতে থাকেন। তো এই তো এখন আসছি আমি আমার গার্ডেনে আপনাদের সাথে একটা জিনিস share করার জন্য। আপনাদের ভাইয়া একটা বোকামি কাজ করছে, সে বোকামি কাজটা কি সেটাও share করব আজকে। তো আমাদের এখানে তো আস্তে আস্তে সামার চলে আসতেছে, আর বেশি দিন নাই, গরম চলে আসতেছে। তো গরম চলে আসার আগেই আপনাদের ভাইয়া একটা বোকামি করছে। তো আপনারা তো জানেনই প্রত্যেক সামারে আমরা গার্ডেনিং করি, আমাদের গার্ডেনে বিভিন্ন ধরনের ভেজিটেবলস লাগিয়ে থাকি। তো এবছর ইনশাল্লাহ বেঁচে থাকলে লাগানো হবে। তো আমি আর আপনাদের ভাইয়া ওই দিন গেছিলাম একটা নার্সারিতে, মানে যেখানে ফ্লাওয়ার্স, তার ফ্লাওয়ার্সের চারা, বিভিন্ন ধরনের চারা সেল করে, মানে নার্সারি তো বুঝতে পারতেছেন। তো নার্সারিতে গেছি আমরা অন্য একটা কাজে। তো ওইখানে যাওয়ার পর আপনাদের ভাইয়া একটা বোকামি করছে, সেটা আপনাদের সাথে এখন share করব যে সে কি বোকামিটা করছে।
তো আমাদের এখানে জুন জুলাইয়ের দিকে হচ্ছে পুরা সামার থাকে। তো আমরা গার্ডেনিং স্টার্ট করি জুন মাস থেকে। তো জুন মাসের আগে যদি চারা লাগানো হয়, চারা কিন্তু বাঁচে না, মরে যায় চারাগুলা। তো সব জিনিসের একটা টাইমিং আছে, যেই টাইমে যেটা করা প্রয়োজন সেটাই ওই টাইমেই করতে হয়, তা না হলে কিন্তু সে জিনিসটা আর ভালো হয় না, নষ্ট হয়ে যায়। তো আমি আপনাদের সাথে share করতে আসছি যে আপনাদের ভাইয়া কি বোকামি করছে, তো চলেন share করি। তো এই তো আমি আমার গার্ডেনে আছি অলরেডি। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু চারা লাগানো হয়েছে অলরেডি। এই যে দেখেন, ছোট্ট ছোট্ট, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। এই যে এখানে বিভিন্ন ধরনের চারা লাগানো হয়েছে। তো এই চারাগুলো চারাগুলো কিন্তু এখন লাগানোর কোনো কথা না, কারণ এখন আমাদের এখানে চারা লাগানোর টাইমিং না, আরো এক দুই এক মাস পর হচ্ছে চারা লাগানোর টাইমিং। তো আপনাদের ভাইয়া কি করছে, আমরা ওই দিন যখন গার্ডেন মানে নার্সারিতে গেছি, নার্সারিতে যাওয়ার পর সে দেখলো কি কিছু বাংলাদেশি ভেজিটেবলসের চারা উঠাইছে। এই টাইমে কিন্তু চারা সেল করে না, আর বললামই তো আরো এক মাস পর থেকে চারা সেল করবে, আর তখন আমরা কিনে এনে লাগাবো। আপনাদের ভাইয়া কি করছে, যখন দেখতে পারছে যে মানে ই কয়েকটা চারা উঠছে বাংলাদেশি ভেজিটেবলস চারা, সে না কি করছে, সে আর থাকতে পারলো না। সে কিছু চারা মানে পুঁই শাকের চারা, ভেন্ডি গাছের চারা, যেগুলো হচ্ছে ভেন্ডি চারা, এই যে দেখেন ভেন্ডি চারা ছোট্ট ছোট্ট, এগুলো এখন মরে যাচ্ছে। এই যে ভেন্ডির চারা ছোট ছোট, আর এগুলো হচ্ছে পুঁই শাকের চারা। হুম, আপনাদের ভাইয়া কি বুকা, এগুলা কিনে নিয়ে আসছে। আমি মানা করছি যে এখন কিনা নিয়ে আইসো না, কারণ এখন লাগাইলে এগুলা বাঁচবে না, মরে যাবে। যখন যেটা টাইমিং তখন ওইটা করতে হয়, তা না হলে কিন্তু বাঁচে না, জিনিস মরে যায়। তো আপনাদের ভাইকে আমি বারবার মানা করা সত্ত্বেও সে কি করছে, এই চারা কিনে নিয়ে আসছে, এখন লাগানো হয়েছে। এখন দেখেন সবগুলা চারা মরে যাচ্ছে। এই যে আপনাদের ভাইয়া পানি দেওয়া স্টার্ট করে দিছে, যে পানি দিয়ে কি বাঁচাইতে পারে কিনা। এই যে বিকেলবেলা পানি দেয়, আমাকে বল একটু পানি দিও, একটু পানি দিও, দেখো যে। তো আমি একটু পানিও দিতে আসছি, আপনাদের সাথে share করতেও আসছি যে সে কি বোকামিটা করছে। আমি জানি না এই চারাগুলো বাঁচবে কিনা, আমার মনে হয় না বাঁচবে, কারণ সব জিনিসেরই তো একটা টাইমিং আছে, আপনারা সবাই জানেন। তো আমাকে বলছে যে একটু পানি দিও, যদি বাঁচে তো বাঁচলো, আর না বাঁচলে তো নাই, পরে আবার লাগাবো আমরা, সময় আসবে যখন তখন তো আবার লাগাবোই। তো তুমি একটু পানি দিয়ে দেখো, যদি বাঁচে, বাঁচলে তো বাঁচলো, না বাঁচলে নাই। <laughs> তো এই তো আপনাদের ভাইয়ার একটু বোকামিটা আপনাদের সাথে share করলাম যে সে গার্ডেনিং মানে ওইখানে যায়, আমরা যখন গেছি দেখতে, ওইখানে যা চারা দেখে সে একদম পাগল হয়ে গেছে, চারা একদম কিনে নিয়ে আসছে। এখন তো এগুলো মরে যেতেছে। এখানে কিন্তু চারার দাম এত সস্তা না, এক একটা চারা টু ডলার্স ফাইভ ডলার্স করে নেয়, তার মানে চারায় চারায় দাম হয়। তো চারা কিন্তু এত সস্তাও না যে এনে না লাগালাম নষ্ট হয়ে গেল ফেলে দিলাম, কোনো সমস্যা নাই। একটা চারার দাম কিন্তু অনেক। তো যাই হোক, আপনাদের ভাই এই বোকামিটা করছে, আপনাদের সাথে আমি একটু share করলাম। তো আমার এটা একটু হালকা একটু পানি দিয়ে দিলাম, <laughs> দেখি বাঁচাইতে পারি কিনা আপনাদের ভাইয়ার এই বোকামির জিনিসের কাজটা। তো একটু পানি দিয়ে দিই আমি।
আমার মনে হয় না বাঁচবে, কারণ বুঝতেই তো পারতেছেন যখন যেটার সময় তখন সেটা করতে হয়, অন্য সময় করলে তো আর হবে না। তো যাই হোক, আমি একটু পানি দিয়ে দিলাম। আর দেখেন আমার গার্ডেনে কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স হয়েছে, এমনিতে ঘাসের মধ্যে সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স, অনেক ভালো লাগে দেখতে, ইয়েলো কালারের ফ্লাওয়ার্স হয় তখন এগুলো, এগুলো কি ফ্লাওয়ার্স আমি জানি না, এগুলো এমনি এমনি হয়, খুব ভালো লাগে আমার কাছে দেখতে। এগুলা একটা ছিঁড়ে দেখাই আপনাদেরকে। এগুলোর মধ্যে কিন্তু স্মেলও আছে, সুন্দর একটা স্মেল আছে, সুন্দর ভাল লাগে অনেক। এই যে তো ঠিক আছে, এখন বাসায় যাই, বাসায় যেয়ে আমার বাচ্চাদের জন্য ওয়েট করি, ওরা আসলে পরে আবার আপনাদের সাথে share করবো নে। তো এই তো আমি গার্ডেন থেকে যে ফ্লাওয়ার্সটা আনছিলাম সেটা কানে গুঁজে দিলাম, এই যে এখন আবার খুলে ফেলবো, জাস্ট একটু দুষ্টামি আর কিছুই না। তো ফ্লাওয়ার্সটা কিন্তু খুবই সুন্দর, ইয়েলো কালার, আমার কাছে খুবই ভালো লাগে ফ্লাওয়ারটা। এটার মধ্যে খুব খুব সুন্দর একটা স্মেলও আছে, খুব ভালো লাগে। এই যে দেখছেন আমি যে কি করি পাগলের মতো। তো ফ্লাওয়ার্সটা খুব ভালো লাগলো, এই জন্য কানে দিয়ে একটু আপনাদের সাথে share করলাম। কার কার আমার মতো এরকম ফ্লাওয়ার্স এরভাবে কানে দিতে ভালো লাগে জানাবেন। দুষ্টামি করলাম, খুলে ফেলি, আর রাখবো না। এই যে তো আপনাদের সবাইকে এই ফ্লাওয়ার্সের শুভেচ্ছা। দেখেন কি সুন্দর একটা ফ্লাওয়ার, <laughs> খুব ভালো লাগে আমার ফ্লাওয়ারটা দেখতে, খুব সুন্দর স্মেলও আছে এটার মধ্যে, হ্যাঁ খুব ভালো লাগে। তো আরিয়ান না আসলে আরিয়ানকে ফ্লাওয়ারটা দিব, সে অনেক খুশি হয়ে যাবে। আরিয়ানও আমার মতো ফ্লাওয়ার্স অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এখন আমি আরিয়ানের জন্য ওয়েট করি, আর আমার রাইসটা শুধু হওয়া বাকি আছে, রাইসটা কমপ্লিট করি। ঠিক আছে, পরে পরে আবার কথা হচ্ছে। আরিয়ান তুমি আবার কি কিনে নিয়ে আসছো দেখি তো?
A loudspeaker.
মানে আমার ছেলে অনলাইনে যখন যেটা দেখবে সেটাই কিনতে হবে। তো ওর ড্যাডিকে দেখছে কোনো একটা মিটিং বা কোনো একটা প্রোগ্রামে এরকম সাউন্ড স্পিকার দিয়ে মিটিংয়ে কথা বলছে
Hello, hello.
বাবা, তো ওর এখন ওইটা লাগবে। ওর ড্যাডিকে দেখছে কথা বলতে মিটিং এর মধ্যে এরকম লাউড স্পিকার দিয়ে, এখন বলতেছে ওর ওই স্পিকার লাগবে, সে এটা দিয়ে কথা বলবে। সে এটা দেখেন অনলাইনে অর্ডার দিয়ে নিয়ে আসছে, এখন সেটা দিয়ে দুষ্টামি করতেছে। তুমি
Correct. Very much correct.
আপনাদের ভাইয়া তো অনেক প্রোগ্রামে যায়, অনেক মিটিং মিছিলে যায়, ওইখানে গিয়ে এরকম সাউন্ড স্পিকার দিয়ে মানে লেকচার দেবে, বক্তব্য দেয়, যাই বলেন কথা বলে সাউন্ড করে। তো ওইটা ওইটা আরিয়ান দেখছে, মোবাইলে দেখছে যে ওর ড্যাডি এরকম সাউন্ড স্পিকার দিয়ে মিটিং এর মধ্যে কথা বলতেছে। তারপর থেকে সে মানে শুরু করে দিছে যে তার ওইটা লাগবে। এই যে দেখেন এখন অনলাইনে সেটা অর্ডার করে নিয়ে আসছে, এখন এনে এটা দিয়ে কত দুষ্টামি করতেছে। এটা দিয়ে কি কি করা যায় দেখাও তো মামিকে।
Oh, this.
দেখে এটা কি,
You can use this to speak through, or
হ্যাঁ, Oh my god, sound.
The actual one.
আর কি করা যায়?
The actual one is a lot. Speak through this, through button, or you can speak directly through.
হ্যাঁ, okay, মানে ওইটা দিয়েও কথা বলা যায়, আবার ডাইরেক্টলিও কথা বলা যায়, অনেক সাউন্ড হয় মাইকের মতো।
Precisely.
ওকে, আর কি পুলিশ পুলিশ কারের সাউন্ড না আসে ওইটা দেখাও।
Huh? Yeah, I'll put a low sound because it's too loud.
ওকে, একটু হাই করে, Medium high. ওরে বাবা, ও নো, লো করো, সাউন্ড লো করো। তো এটা দিয়ে পুলিশ কারের সাউন্ডও হয়। এটা এই সাউন্ড দেখে সে অনেক কি ভয় পাওয়াই দিতে পারবে যে পুলিশ চলে আসছে, পুলিশ চলে আসছে, সবাই ভাববে যে পুলিশ আসতেছে, আসলে না, এটা আরিয়ান এটার মধ্যে বাজাচ্ছে। আর কি সাউন্ড আছে এটার মধ্যে?
Uh, that's the only sound.
ওকে, এখন কথা বলে শোনাও তো,
Hi. Wait.
Mic on করে নাও।
Hi.
তো আরিয়ান এটা টু ডেজ আগে অ্যামাজনে অর্ডার করছিল। তো স্কুল থেকে এসে বাসায় এসে দেখে ডোরের সামনে ডেলিভারি ম্যান এটা দিয়ে গেছে। তো স্কুল থেকে এসে এটা পেয়ে গেল আর অনেক খুশি হয়ে গেছে। তারপর সে খাওয়া দাওয়া করে এটা নিয়ে একটু প্লে করতেছে, তারপর লেখাপড়া করতে বসে গিয়েছে। <laughs> দেখতেছেন সে কত আনন্দ করতেছে এটা নিয়ে। তো এটা দিয়ে খেলা করার পর আরিয়ানকে পড়াশোনা করার। তো এই তো এখানে আমি একটা ক্রিমি সামাই রান্না করে নিয়েছি, খুবই টেস্টি একটা ডেজার্ট। তো এটা হচ্ছে আমার মেয়ের স্কুলে নিয়ে যাবে, আমার বড় মেয়ের স্কুলে একটা প্রোগ্রাম আছে। সো ওরা সব ফ্রেন্ডসরা মিলে এক একজন এক এক ধরনের খাবার নিয়ে যাচ্ছে। তো আমার মেয়ে বললো, মাম্মি তোমার হাতের ডেজার্ট খুবই মজা হয়, আমাকে একটা ডেজার্ট আইটেম রেডি করে দাও। তো আমি তো আমার মেয়েকে স্কুলে দেওয়ার জন্য এই ক্রিমি সামাইটা রান্না করছি। আর বাচ্চারা এই ধরনের ডেজার্টগুলো কিন্তু খুবই পছন্দ করে। তো এটা অলরেডি আমার কুকিং করা শেষ, আমি অলরেডি ওয়ান টাইম যেইগুলো থাকে এটার মধ্যে রেডি করে নিয়েছি, একদম ডেকোরেশন করা শেষ। তো আমি উপর দিয়ে ক্রিমি সামাইয়ের উপর দিয়ে দিয়ে দিছি নারিকেল কুচি, তারপর হচ্ছে পেস্তা বাদাম কুচি, কাজু বাদাম কুচি, আর হচ্ছে কিশমিশ। এগুলো আমি ঘিয়ে ভেজে, মানে ঘি দিয়ে ভালো করে ভেজে তারপর এটার উপর দিয়ে আমি ডেকোরেশন করে দিছি অলরেডি। আর এই ক্রিমি সামাইটা কিন্তু খুবই মজা হয় আলহামদুলিল্লাহ। আমি এই সামাইটা রান্না করলে আমার বাসার সবাই খুবই মজা করে খেয়ে ফেলে, সেজন্য আমার মেয়ে বলতেছিল এটাই কুক করে দেওয়ার জন্য, বাচ্চারা মজা করে খাবে। তো এই তো ফাইনালি আমার রান্না করা শেষ, এখন আমার মেয়ে এটা নিয়ে যাবে। আমাদের বাসায় খাওয়ার জন্য রাখা হয়েছে, আর এতটুকু মানে স্কুলে দিয়ে দিচ্ছি, আর বাকি আমাদের বাসায় রেখে দিচ্ছি বাসায় সবাই খাওয়ার জন্য। আর আমার মেয়ের জন্য এটা রেডি করে দিলাম। তো কার কার এরকম ক্রিমি ক্রিমি শ্যামাই পছন্দ, এরকম ডেজার্ট আইটেম পছন্দ জানাবেন। তো আমার মেয়ে আমার হাতের যে কোনো ডেজার্ট আইটেম, শুধু আমার মেয়ে না, আমার বাসার সবাই খুব পছন্দ করে। তো যাই হোক, এই তো আমি একটু share করলাম আপনাদের সাথে যে আমার মেয়েকে স্কুলে ওর প্রোগ্রামের জন্য আমি কি দিয়ে দিচ্ছি।